হ্যালো ফ্রেন্ডস, আমি Debojyoti. তো welcome to a new episode of Movies Before You Die, যেখানে আমরা টাইমলেস ক্লাসিক সিনেমা নিয়ে কথা বলি। অ্যাকচুয়ালিতে অনেক দেরি হয়ে গেল এই সেগমেন্টটায় ভিডিও আনতে। আসলে প্রবলেমটা হয়ে যায় কি, আমি স্মৃতি থেকে রিভিউ করতে চাই না, মানে অনেক আগে কোনো সিনেমা দেখলাম সেটাকেই আর কি মন থেকে রিভিউ করে দিলাম, সেটা আমি করি না, আমি দেখে রিভিউ করি। এবার ওই করতে গিয়েই দেরি হয়ে যায় এবং বাঙালির সব থেকে বড় শত্রু যে জিনিসটা ল্যাদ, ওটাও আমার প্রচণ্ড পরিমাণেই আছে। তো আজকে আমরা কথা বলবো the Revenant নিয়ে, যেটা আমার favourite Leonardo DiCaprio film, and that is saying something. এবং আলেহান্দ্রো ইরুনাতির ডাইরেকশনের তৈরি হচ্ছে। Alejandro Iñárritu is a brilliant director. Birdman, ব্যাবেলের মতো সিনেমা বানাচ্ছেন বার্ডম্যান এবং রেভেন্যান্টের জন্য পরপর 2 বছর 2015 এবং 2016 সালে তিনি বেস্ট ডাইরেক্টর অস্কার পাচ্ছেন। Brilliant film. তো আজকে এই সিনেমাটাকে নিয়ে কথা বলবো, the Revenant. দেখুন, the Revenant নিয়ে কথা বলতে গেলে আপনাদেরকে আগে দুটো জিনিস বলাটা খুব দরকার। একটা হচ্ছে কার গল্প বলা হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে কোথায় বলা হচ্ছে। আগে কোথায় বলা হচ্ছে এটা বলে নি, because that is more important. এই গল্পটা বলা হচ্ছে আমেরিকার একদম নর্থ ওয়েস্টার্ন স্টেটগুলোতে, ঠিক আছে, যে নর্থ ওয়েস্টার্ন ফ্রন্টিয়ার, যেটা আপনারা যদি চান ফর রেফারেন্স আপনারা কোনো ম্যাপ খুলে বসতে পারেন, মডার্ন ডে মন্টানা বা নর্থ ডাকোটা, যেগুলো বেসিক্যালি কানাডার আর কি, কানাডাকে বর্ডার করছে যে ইউএস স্টেটগুলো, সেই স্টেটে এই গল্পটা টেক প্লেস করছে। অরিজিনাল যে 13টা স্টেট ছিল যখন আমেরিকা ইউনাইটেড স্টেটস আর কি স্বাধীন হচ্ছে, তখন কোস্ট টু কোস্ট ছিল না, East Coast to West Coast ছিল না তখন, মানে এখন যা সাইজ তার একের চার ভাগ ছিল। Then they started moving westward, ঠিক আছে, এবং এই ওয়েস্টওয়ার্ড এক্সপ্যানশনের মধ্যেই কিন্তু এই গল্পটাও আসছে। এবং যে জায়গাটার কথা বলা হচ্ছে, মানে এখন, তখন অবভিয়াসলি ভাগ হয়নি, এখন মন্টানা বা নর্থ ডাকোটা বা সাউথ ডাকোটা এই রিজিয়নে গল্পটা বলা হচ্ছে। এবং it is cold barren wilderness, ঠিক আছে। আমি কোকোর ইন্টারভিউ করেছিলাম, সেখানে Coco is from South Dakota. শীতকালে ওখানে টেম্পারেচার যায় -30, -30। এবং এই গল্পটা মোস্ট প্রবাবলি টেক প্লেস করেছিল, আমি সেটাতে আসছি গল্পটাকে নিয়ে, নর্থ ডাকোটাতে, তো সেটা আরও আপ নর্থ, মানে কানাডাকে বর্ডার করছে। তো it's dead cold wilderness, almost zero population, বহু জায়গায় বিস্তীর্ণ অঞ্চল জুড়ে there is just wilderness, কিচ্ছু নেই, ঠিক আছে। এবং আজ থেকে 200 বছর আগের গল্প। এবার এখান থেকে আমি গল্পটার কথায় আসছি, কারণ এই সিনেমাটা হিউ গ্লাস বা হিউজ গ্লাস যাই উচ্চারণ করেন, আমেরিকানরা হিউ গ্লাস উচ্চারণ করে, হিউ গ্লাস আমেরিকান অ্যাকসেন্টে। তো তার গল্প এবার প্রথমেই বলে দেওয়া ভালো, এই যে হিউ গ্লাস বা হিউজ গ্লাস যাই বলেন, তার যে গল্পটা আছে, এই যে একটা বিয়ার তাকে মোল করার পরে সে বেসিক্যালি অর্ধমৃত অবস্থায় 200 মাইল, ইয়েস 200 মাইল ক্রল করে, 200 মাইল মানে 320 কিলোমিটার, 320 কিলোমিটার অ্যাকচুয়ালি বেশি, ক্রল করে সে ফোর্ট কিওয়াতে যাচ্ছে, যেটা বর্তমান সাউথ ডাকোটাতে। এই স্টোরিটা খুব ফেমাস একটা স্টোরি, বাট এটার সত্যতা কতটা সেটা নিয়ে কিন্তু একটা কোয়েশ্চেন আছে, ঠিক আছে? কোনো কনক্লুসিভ এভিডেন্স নেই যে এই ঘটনাটা হয়েছিল, এবং যদি হয়েও থাকে, এই জাতীয় গল্পের ক্ষেত্রে কি হয়, it gets এমব্লেমিশড, অতিরঞ্জিত হতে থাকে। তো এটা সত্যতা কতটা, এই যে হিউ গ্লাসের গল্পটা যেটা নিয়ে তৈরি হচ্ছে, technically it's a historic fiction, কারণ রিয়েলিস্টিক মানে রিয়েল পিপলের গল্প বলছে। হিউজ গ্লাস মানুষটা অ্যাকচুয়ালিতে এক্সিস্ট করতেন, বাট তার এই যে ক্রলটা 200 কিলোমিটার একটা মানে বিয়ার দিয়ে মোল হওয়ার পরে, মানে প্রায় অর্ধমৃত অবস্থায় এই যে 200 মাইল ক্রলটা, 300 কিলোমিটারের ওপরে ক্রলটা আদৌ হয়েছিল কিনা সেটার কিন্তু হিস্টোরিক্যালি কোনো রকম মানে ঠোস সাবুত কিচ্ছু নেই, ঠিক আছে? তো এটা কাইন্ড অফ হিস্টোরিক ফিকশন একটা ফিল্ম। এবং আপনারা যদি ওয়ান লাইনে গল্পটা শোনেন যে একটা মানুষ, মানে এখানে লিওনার্দো ডিক্যাপ্রিওর ক্যারেক্টারটা Hugh Glass, he gets mauled by a bear, এবং তারপরে সে 200 মাইল প্রায় 320 কিলোমিটার ক্রল করে সে আর কি ফোর্ট কিওয়াতে যাচ্ছে। It sounds like a survival film, এবং it is. এটা সার্ভাইভালের গল্প, একটা ওয়েস্টার্ন ফ্রন্টিয়ারে একটা সার্ভাইভালের গল্প। বাট এখানে কিন্তু ডাইরেক্টর অনেকগুলো এলিমেন্ট, এই যে ওভারআর্চিং যে সার্ভাইভাল স্টোরিটা আছে, যেটা আবারও may or may not have happened in real life, আমরা পুরো 100% শিওরলি বলতে পারি না, যদি হয়েও থাকে তাহলেও there is that chance of it getting embellished, যেগুলো আগেই বলে দিলাম। তিনি কিন্তু এই ওভার আর্চিং স্টোরিটার নিচে অনেকগুলো এলিমেন্ট অ্যাড করেছেন। There is a lot of historical inaccuracies to it. মানে আপনি যদি ইতিহাস ধরে যান, আপনি যদি এটাকে হিউ গ্লাসের গল্পটা সত্যিও ধরে নেন, there is a lot of historical inaccuracies to it. But এই যে আর্টিস্টিক লিবার্টিগুলো নেওয়া হয়েছে, এখানে অনেক কিছু মানে ডাইরেক্টর অনেক কিছু কিন্তু বলতে চেয়েছেন। প্রথম কথা হচ্ছে এই যে সার্ভাইভালের গল্পটা, হিউ গ্লাসের গল্পটা, ইটস আমরা হয় না মানে অনেক গল্প আছে যেগুলো সার্ভাইভালের গল্প, যেগুলো মানুষের যে ডিফায়েন্সের গল্প সেটা, কিন্তু আপনি যদি রেভেনেন্ট সিনেমাটা দেখেন সেটা কিন্তু শুধুমাত্র তাই নয়। It's a relationship between Man and the nature. এবং এখানে কোথাও গিয়ে ফ্লো সিনেমাটা আমি যেটা রিভিউ করেছিলাম, ব্রিলিয়ান্ট ফিল্ম, সেটা সাথে এই কিছুটা সিমিলারিটিস চলে আসছে যে ফ্লো সিনেমাটাতে কি ছিল যে the nature does not care what happens to you, nature is indifferent, nature ভিলেনও না, নেচার হিরো না, ভালো খারাপ বলে কিচ্ছু হয় না, nature is totally indifferent to you. আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি লিওনার্দো ডিক্যাপ্রিওর ক্যারেক্টারটা ওই রকম ব্যারেন ফ্রোজেন ল্যান্ডে ক্রল করে 200 মাইল যাচ্ছে। এবং এখানে আমার লিওনার্দো ডিক্যাপ্রিওর পারফরমেন্সের কথা বলতে হবে, it is হেলেশিয়াস। মানে রেভেন্যান্টের শুটিং নিয়ে 5টা ভিডিও বানানো যায়, লিটারালি বলছি। The shooting was hell, they shot in real location এবং ওই -30 -40 ডিগ্রি টেম্পারেচারে the equipment malfunction, এতটাই ঠান্ডা ছিল the equipment malfunction. Leonardo DiCaprio যে একজন ভেজিটেরিয়ান, যারা লিওনার্দো ডিক্যাপ্রিওকে মানে ফলো করেন পার্সোনালি তারা জানেন যে he is a vegetarian and he is an environmentalist. তাকে র লিভার খেতে হয়েছিল, র বাইসন লিভার, যেটা একটা ফেমাস সিন আছে। হর্স কারক্যাস, যেটা ঘোড়ার কারক্যাসের মধ্যে ঢুকে পড়বে আর অলমোস্ট একটা চাদরের মতো ইউজ করবে, that was real, that was a real horse carcass যেটার মধ্যে লিওনার্দো ডিক্যাপ্রিও ঢুকে পড়ছে। The shooting was hellish. আপনি ভাবুন একটা ভেজিটেরিয়ান মানুষকে raw bison liver, raw liver খেতে হয়েছে, রান্না করাও না। The shooting was hellish, মানে এবং বাজেটও বেলুন আপ হয়ে যাচ্ছে, যেটা বললাম রেভেনেন্টের প্রোডাকশন নিয়ে অনেক গল্প বলা যায়, যাই হোক সেসবে ঢুকছি না। But this is the story of survival এবং the nature being indifferent towards it. এবং সেকেন্ডলি আমরা এখানে যেটা আসবো সেটা হচ্ছে the native American part of it. দেখুন, আমরা যদি ট্র্যাডিশনাল ওয়েস্টার্নে দেখি, ট্র্যাডিশনাল ওয়েস্টার্ন কি করে এসছে, অনেক সময়ই নেটিভ আমেরিকান মানুষদের ভিলিফাই করে এসছে। এবং আবারও সেটা আপনাদেরকে ইতিহাসে যেতে হবে, যখন আমেরিকা 13টা স্টেট ছিল ইনিশিয়ালি, যখন ইন্ডিপেন্ডেন্ট হচ্ছিল, যখন ওই ইস্ট কোস্টের ওইটুকু পার্ট ছিল, এখনকার যে আমেরিকার সাইজ তার 4 ভাগের 1 ভাগ ছিল, they started moving westwards. এবং ওয়েস্টওয়ার্ডে কি হচ্ছে, সেটা তো ফাঁকা জমি না, সেখানে কারা ছিল? নেটিভ আমেরিকান মানুষরা ছিল। নেটিভ আমেরিকান মানুষদেরকে ডিসপ্লেস করা হচ্ছে, তাদেরকে ম্যাসাকার করা হচ্ছে। লিওনার্দো ডিক্যাপ্রিওর দুটো সিনেমা কিন্তু এক্সপ্লিসিটলি এই দু জিনিসটাকে নিয়ে ডিল করে, সেটা হচ্ছে the displacement of native American people, আর একটা হচ্ছে the Killers of the Flower Moon, যেটা ওকলাহোমাতে সেট করা ছিল, ওখানে অয়েলের ব্যাকড্রপ ছিল, but the story is same, সেটা হচ্ছে the displacement of native American people. আপনি নেটিভ আমেরিকান মানুষদের যারা রাইটফুল ওনার ওই জায়গাটা, যারা হাজার হাজার বছর ধরে বাস করছে, এই কথাগুলো আমি শাইনিং এর সময়ও বলেছিলাম, তাদেরকে আপনি তাদের জায়গা থেকে সরিয়ে দিচ্ছেন বা মেরে দিচ্ছেন তাদেরকে। তো এই যে জিনিসটা, এবং হিউ গ্লাসের ক্যারেক্টারটা আমরা দেখতে পাচ্ছি, it's a revisionist western. এবং আমরা এই যে নেটিভ আমেরিকান অ্যাসপেক্টটা দেখতে পাচ্ছি, হিউ গ্লাসের একটা হাফ নেটিভ আমেরিকান ছেলে আছে যে অবভিয়াসলি মারা যাচ্ছে, এবং বাই the way, রিয়েলিটিতে হিউজ গ্লাসের কোনো নেটিভ আমেরিকান সান টান ছিল না। He probably didn't have children, let alone a Native American son. তো তার সাথে সম্পর্কটা এবং যে সিনেমাটা সিনেম্যাটোগ্রাফিক্যালি যে সব থেকে স্ট্রাইকিং যে সিনগুলো ছিল, যখন তার স্ত্রী, তার নেটিভ আমেরিকান স্ত্রী যখন তার স্বপ্নে আসে, অলমোস্ট লাইক আ স্পিরিচুয়াল একটা ট্রান্স লাইক স্টেটে, গর্জিয়াসলি ফিল্মড। আপনি কিন্তু এই নেটিভ আমেরিকান আইডেন্টিটিটা বারবার করে দেখতে পাবেন। হিউ গ্লাস একজন ফার ট্রেডার ছিল, যে এই যে ওয়েস্টার্ন যে প্রভিন্সগুলো ছিল সেখানে সে ফর রিয়েল, এবং এটা ফর রিয়েল, এটা হিস্টোরিক, যে তারা কি করতো, তারা এখান থেকে ফার নিত, যে মানে ফার প্রডিউসিং অ্যানিমালস যারা আছে তাদেরকে ক্যাপচার করে তাদেরকে মেরে তাদের থেকে ফার নিত, because fur trading was very profitable. যে সময়টার কথা বলছি, হিউ গ্লাসের ঘটনাটা ঘটেছিল, যদি অ্যাকচুয়ালিতে ঘটে থাকে, 1823 সালে, তো আর্লি 19th century. তো আপনি নেটিভ আমেরিকান মানুষদেরকে ঘর ছাড়া করছেন, তাদেরকে মেরে দিচ্ছেন। এখানে হিউ গ্লাসের ক্যারেক্টারটা কিন্তু he has that consciousness. তার স্ত্রী নেটিভ আমেরিকান, তার একটা হাফ নেটিভ আমেরিকান সন্তান আছে, তার স্ত্রী তাকে আর কি ইয়ে করে, তার স্বপ্নে আসে এবং সে যখন ক্রল করে আস্তে আস্তে যাচ্ছে এবং লাস্টে গিয়ে টম হার্ডির যে ক্যারেক্টারটা আছে, যেটাকে আর কি ইনিশিয়ালি যখন বিয়ার দিয়ে মোল করা হয়, মানে হ্যাঁ, he left him for dead এবং তাকে ছেড়ে চলে আসছে এবং কোথাও গিয়ে রিভেঞ্জটাই ড্রাইভ করছে। লাস্টে গিয়ে আপনারা দেখবেন যে নেটিভ আমেরিকান মানুষদেরকেই কিন্তু ভিক্টরিটা দেয়া হচ্ছে। তা নেটিভ আমেরিকান মানুষ আপনার লাস্টে কি ছিল রেভেন্যান্টের, যে টম হার্ডিকে ইয়েদের হাতে ছেড়ে দিচ্ছে, নেটিভ আমেরিকান মানুষদের হাতে ছেড়ে দিচ্ছে এবং Leonardo DiCaprio is having that dream with his wife. তো এই যে জিনিসটা যে নেটিভ আমেরিকান মানুষদেরকে ঘর ছাড়া করা এবং এই যে রিভিশনিস্ট, আমরা যদি ট্র্যাডিশনাল আমেরিকান সিনেমাতে দেখি, ট্র্যাডিশনাল ওয়েস্টার্ন ফিল্মে দেখি, সেটা কিন্তু একটা ট্রোপ খুব বেশিভাবে ইউজ করে, সেটা হচ্ছে হোয়াইট সেভিয়ার ন্যারেটিভ। সেটা হয়তো ভালো হিসাবেও করতে পারে, মানে ইন্টেনশন যে বাজে থাকতে হবে তা কিন্তু নয়, বাট হোয়াইট সেভিয়ার ন্যারেটিভটা কিন্তু চলে আসে। এটা সব থেকে ভালো এক্সাম্পল হচ্ছে ডান্সেস উইথ উলভস, কেভিন কস্টনারের সিনেমা ডান্সেস উইথ উলভস, খুব ভালো cinema, but again the problem with white narrative, এটা হচ্ছে এই হোয়াইট সেভিয়ার ন্যারেটিভটা, যে কোনো সাদা চামড়ার মানুষকে এসে বাঁচাতে হবে। রেভেন্যান্ট কিন্তু ওই জিনিসটাকে পুরোপুরিভাবে সাবভার্ট করে দেয়। Hugh Glass is a flawed character, just like যদি সে এক্সিস্ট করে থাকে, আবারও none of it is totally 100% historical, he was a flawed character himself, but তার মধ্যে কি ফরগিভনেস আছে, তাকে ভেঞ্জেন্সটা ড্রাইভ করছে, নো ডাউট অ্যাবাউট that. একটা বিয়ার দিয়ে মল হওয়ার পরে অর্ধমৃত অবস্থায়, লোকে ভেবেছিল সে ফার্স্টে মারা গেছে, তার এতটাই খারাপ অবস্থা ছিল, 200 মাইল ওই রকম ডাকোটার, মানে মডার্ন ডে ডাকোটার ওই রকম ঠান্ডা ওয়াইল্ডারনেসে 200 মাইল বেসিক্যালি ক্রল করে, মানে হাত পা মানে ক্রল করে হামাগুড়ি দিয়ে লিটারালি Revenge was the driving force, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। He was driven by vengeance, but লাস্টে গিয়ে কিন্তু সে ফরগিভনেসও দেখাচ্ছে, at least on his level, কারণ he is leaving it to the Native Americans. এবং এখান থেকে এই যে ফার্স্ট ম্যানরা, এই যে যারা হিউ গ্লাসের মতো মানুষ, হিউ গ্লাসের কেসটা আলাদা, বাট এই শ্রেণীর মানুষরাই কিন্তু নেটিভ আমেরিকানদেরকে ঘর থেকে সরিয়েছিল এবং আমেরিকার যে ওয়েস্টওয়ার্ড মুভমেন্টটা হয়েছিল, যেটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে এবং basically East Coast to West Coast হচ্ছে, সেই যে গল্পটা, এখানে কিন্তু এই হোয়াইট সেভিয়ার ন্যারেটিভটাকে পুরোপুরিভাবে সাবভার্ট করে। এবং যেটা বললাম, the shooting was হেল, মানে -30 ডিগ্রিতে equipment malfunction, Leonardo DiCaprio felt sick several times. তাকে যেটা বললাম, ওই সার্ভাইভালের যে সিনগুলো ছিল, they are very real. ওই র বাইসন লিভার খাওয়া, মানে হর্সের পেটের মধ্যে ঢুকে যাওয়া, this are really done এবং বিউটিফুলি শট, বিউটিফুলি শট। মানে আমরা দেখেছি, আমরা এই যে লং সিনেম্যাটিক টেক, এটাকে অনেক সময় আমরা সিনেম্যাটিক আতলামির সাথে জুড়ে দিই, বাট লুক এট রেভেনেন্ট, মানে আপনি লিটারালি ক্যারেক্টারটা, মানে এই যে নেচারটা, it is a character, it is the front and center character, যেটা বারবার করে আমি ফ্লোর ক্ষেত্রেও বলছিলাম যে নেচারটা কিন্তু কোনো প্যাসিভ প্লেয়ার নয়, নেচারটা ব্যাকড্রপ না, it is a character এবং it doesn't care if you live or if you die. সেটার কোনো ভালো মন্দও নেই, সেটা নেচার হিরো না ভিলেনও না, it doesn't care if you die or if you survive. দুর্দান্ত দুর্দান্ত সিনেমা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এত মিউটেড, মানে এবং মানে Revenant visually is a beautiful film to watch এবং অনেক আর কি প্রোডাকশন হেলের মধ্যে দিয়ে যাওয়ার পরে ফাইনালি রিলিজ হচ্ছে। Movie was critically acclaimed, but যেটা সমস্যা, কিছু পাবলিক আছে ওই হিস্টোরিক্যাল অ্যাকিউরেসি নিয়ে কোয়েশ্চেন করবে, সেটাও উঠছিল সেই সময়। বাট যাই হোক, the movie was widely acclaimed এবং লিওনার্দো ডিক্যাপ্রিও তার ফার্স্ট অস্কার পাচ্ছে বহু চেষ্টার পরে, finally he is winning an Oscar. এবং যেটা বললাম, আলেহান্দ্রো ইরুনাতি পরপর দুবার পাচ্ছে, বার্ডম্যানের জন্য 2015-তে এবং রেভেনেন্টের জন্য 2016-তে I guess, বা হয় 2015 2016 নয় 2016 2017, যে কোনো একটা, মানে কনজিকিউটিভলি জিতছে। ব্রিলিয়ান্ট ফিল্ম এবং যেটা বললাম, মানে it works on so many different levels, as a western film, as a survival film, as a revenge film এবং এই যে নেটিভ আমেরিকান মানুষদের ক্ষেত্রে নেটিভ আমেরিকান মানুষদের গল্প অ্যাজ আ রিভিশনিস্ট ফিল্ম, যেটা কোথাও গিয়ে আপনাদেরকে ভাবাবে, it's incredibly thought provoking এবং এই যে এলিমেন্টসগুলো অ্যাড করা হয়েছিল সেটার জন্য it becomes way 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 more than just a survival film of a real supposedly, আবারও যেটা বললাম, যেটার হিস্টোরিক্যালি পুরোপুরি সত্যি বা মিথ্যে কোনোটারই প্রমাণ পাওয়া যায় না। ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল ফিল্ম রেভেনেন্ট, আমার প্রিয়, মানে উইদাউট আ ডাউট আমার প্রিয় লিওনার্দো ডিক্যাপ্রিওর ফিল্ম এবং that is fucking saying something. মানে আমি ব্লাড ডায়মন্ডের আগে রাখছি, আমি উলফ অফ ওয়াল স্ট্রিটের আগে রাখছি, মানে দুর্দান্ত cinema, even Killers of the Flower মুনের আগে রাখছি আমি, দুর্দান্ত সিনেমা। আপনারা যারা সিনেমাটা দেখেছেন তো অবশ্যই জানাবেন, যারা দেখেননি আমি বলবো ভাই যারা সিনেফাইল আছো, এটা I think অনেক বেশি লোক দেখেছে because it's a Leonardo DiCaprio film এবং এটা বক্স অফিসেও সেই সময় সাকসেসফুল হয়েছিল, ইভেন ইন্ডিয়াতেও এটা একটা লেভেল অফ ব্যবসা কিন্তু করেছিল। তো এটা আশা করছি অনেকে দেখেছেন, তো আপনারা কিন্তু অবশ্যই করে জানাবেন did you felt it, মানে এত হার্ড হিটিং একটা সিনেমা, মানে you will literally have a physical reaction watching it. তো অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং এই সেগমেন্টটায় মুভিজ বিফোর you ডাইয়ে আমি প্রমিস করছি, এটা আমি প্রতিবারই প্রমিস করি, বাট এবার একদম পুরো পিঙ্কি প্রমিস করছি যে আমি রেগুলারলি ভিডিও আনবো। Thank you.